এই ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে পাঁচশত বছরে ঈদে মিলাদুন্নবী ছিল না।
ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে পাঁচশত বছরে ঈদ মিলাদুন্নবী ছিল না।
ইরাকের এক বাদশা ছিল সাইদ।
ইরাকের এক বাদশা ছিল সাইদ।
ওই সাইদ যে বাদশা, ওখানে ছিল আবুল খাত্তাব নামে এক আলেম ছিলেন।
ওই সাইদ যে বাদশা, ওখানে ছিল আবুল খাত্তাব নামে এক আলেম ছিলেন।
তিনি আলেমদেরকে ভালোবাসতেন না, আলেমদেরকে নিয়ে সমালোচনা করতেন, আলেমদেরকে নিয়ে অশ্লীল কথা বলেন, তিনি মন গড়া তিনি পরিচালনা করতেন।
তিনি আলেমদেরকে ভালোবাসতেন না, আলেমদেরকে নিয়ে সমালোচনা করতেন, আলেমদেরকে নিয়ে অশ্লীল কথা বলতেন, তিনি মন গড়া তিনি পরিচালনা করতেন।
সে আবু সাইদ বাদশা সাইদ থেকে ওই খাত্তাবের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী নবীর জন্মদিন চালু হয়েছে।
সে আবু সাইদ বাদশা সাইদ থেকে ওই খাত্তাবের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী নবীর জন্মদিন চালু হয়।
ঈদ দুই দিন, কয়দিন?
ঈদ দুই দিন, কয়দিন?
ঈদুল ফিতর আর ঈদুল আজহা।
ঈদুল ফিতর আর ঈদুল আযহা।
আল্লাহ রাসূল কোনোদিন জন্মদিন পালন করছেন কি?
আল্লাহ রাসূল কোনোদিন জন্মদিন পালন করছেন কি?
তেষট্টি বছরের জিন্দিগিতে কেউ দেখাতে পারবেন তিনি বারো রবিউল আউয়াল তিনি অন্য কোনো একাধিক কোনো আমল করেছেন, দেখাতে পারবেন কি?
তেষট্টি বছরের জিন্দেগিতে কেউ দেখাতে পারবেন তিনি বারো রবিউল আউয়াল তিনি অন্য কোনো একাধিক কোনো আমল করেছেন, দেখাতে পারবেন কি?
পারবেন না।
পারবেন না।
হ্যাঁ, তিনি আমল করেছেন সোমবারে, তিনটা কারণে।
হ্যাঁ, তিনি আমল করেছেন সোমবারে।
কয়টা কারণে?
তিনটা কারণে। কয়টা কারণে?
সোমবারে তিনি কি করেছেন?
সোমবারে তিনি কি করেছেন?
একটা তার জন্ম, আল্লাহ তাআলা তার জন্ম দিয়েছেন এই সোমবারে, দেবের জন্য তিনি সারা জীবন কি করেছেন?
একটা তার জন্ম, আল্লাহ তাআলা তার জন্ম দিয়েছেন এই সোমবারে, এর জন্য সারা জীবন কি করেছেন?
সোমবারে রোজা রেখেছেন।
সোমবারে রোজা রেখেছেন।
আর সোমবারে সপ্তাহের মাঝখানে সোমবারে হিসাব নিকাশ করেন।
আর সোমবারে সপ্তাহের মাঝখানে সোমবারে হিসাব নিকাশ করেন।
ফেরেশতারা কি করেন আল্লাহ তাআলার কাছে সোমবার এবং আর কোন বারে বলেন তো?
ফেরেশতারা কি করেন আল্লাহ তাআলার কাছে সোমবার এবং আর সোমবারে বলেন তো?
জুমাবারে, জুমাবারে বৃহস্পতিবার আর সোমবার, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহ তাআলা কি করেন?
জুমাবারে, জুমাবারে বৃহস্পতিবার আর সোমবার, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহ তাআলা কি করেন?
আপনার কথা বুঝতেছেন না মনে হয়।
আপনার কথা বুঝতেছেন না মনে হয়।
সোমবার আর বৃহস্পতিবারে কি করেন আল্লাহ তাআলা?
সোমবার আর বৃহস্পতিবারে কি করেন আল্লাহ তাআলা?
আমাদের আমলনামা হিসাব কার কাছে দেন?
আমাদের আমলনামা হিসাব কার কাছে দেন?
আল্লাহ তাআলার কাছে জমা দেন।
আল্লাহ তাআলার কাছে জমা দেন, যাতে আল্লাহর পয়গম্বর বলেন এই দিন তো আমি জন্ম, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য।
যাতে আল্লাহর পয়গম্বর বলেন যে এই দিন তো আমি জন্ম, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য। আর আরেকটা হচ্ছে হিসাব নিকাশ, আল্লাহ তাআলা কি করবেন?
আর আরেকটা হচ্ছে হিসাব নিকাশ, আল্লাহ তাআলা কি করবেন?
হিসাব নিকাশ নেবেন আল্লাহ তাআলার কাছে, যেন আমি রোজাদার অবস্থায় যেন আমার হিসাবটা চলে যায়।
হিসাব নিকাশ নেবেন আল্লাহ তাআলার কাছে, যেন আমি রোজাদার অবস্থায় যেন আমার হিসাবটা চলে যায়।
এখন আসেন যে নবীজি জন্মদিন পালন করেছেন মাসে কয়বার?
এখন আসেন যে নবীজি জন্মদিন পালন করেছেন মাসে কয়বার?
চারবার। বলেন কয়বার?
চারবার। বলেন কয়বার?
চারবার। কয়বার?
চারবার। কয়বার?
তাহলে বছরে কয়বার?
তাহলে বছরে কয়বার?
চারবার আটচল্লিশটা সপ্তাহ, আটচল্লিশ বারে তিনি কি করেছেন?
চারবার। আটচল্লিশটা বারে তিনি কি করেছেন?
রোজা রেখেছেন।
রোজা রেখেছেন।
আপনি আমি কয়দিন রাখলাম?
আপনি আমি কয়দিন রাখলাম?
প্রশ্ন আসে কি না?
প্রশ্ন আসে কি না?
যারা ঈদে মিলাদুন্নবী করতেছেন, বড় অনুষ্ঠান করে নবীর জন্মদিন পালন করতেছেন, এটা ভণ্ডামি ছাড়া আর কোনো কিছু হতে পারে না।
যারা ঈদে মিলাদুন্নবী করতেছেন, বড় অনুষ্ঠান করে নবীর জন্মদিন পালন করতেছেন, ভণ্ডামি ছাড়া আর কোনো কিছু হতে পারে না।
আপনি দেখান, আমাকে দেখান যে নবীর আলাইহিস সালাম তার জন্মের তারিখ নিয়েও তো সমস্যা আছে না নাই?
আপনি দেখান, আমাকে দেখান যে নবী আলাইহিস সালাম তার জন্মের তারিখ নিয়ে তো সমস্যা আছে না নাই?
সাতটা ডেট আছে, দুই তারিখ, আট তারিখ রমজান মাসে, বারোই রবিউল আউয়াল, বাইশ তারিখ, বাইশে রবিউল আউয়াল, এই যে একটা, তার মধ্যে প্রসিদ্ধ আর বিশুদ্ধ দুইটা।
সাতটা ডেট আছে, দুই তারিখ, আট তারিখ রমজান মাসে, বারোই রবিউল আউয়াল, বাইশ তারিখ, বাইশে রবিউল আউয়াল, এই যে একটা, তার মধ্যে প্রসিদ্ধ আর বিশুদ্ধ একটা বিশুদ্ধ হলো আট তারিখ, প্রসিদ্ধ হচ্ছে বারো তারিখ।
একটা বিশুদ্ধ হলো আট তারিখ, প্রসিদ্ধ হচ্ছে বারো তারিখ। বারোই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছরে তার তেষট্টি বছরের জিন্দিগিতে কোনোদিন যদি তার দেখাতে পারেন যে তিনি এই বারোই রবিউল আউয়াল কোনো উদযাপন করেছেন, তার জন্মদিন উপলক্ষে কোনো দোয়ার আয়োজন করেছেন, আমি শোয়াইব আহমদ আমি আর কোনোদিন বক্তব্য দিব না।
বারোই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল আল্লাহর পয়গম্বর সাল্লাম প্রত্যেক বছরে তার তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন যদি তার দেখাতে পারেন যে তিনি এই বারোই রবিউল আউয়াল কোনো উদযাপন করেছেন, তার জন্মদিন দোয়ার আয়োজন করেছেন, আমি শোয়াইব আহমদ আমি আর কোনোদিন বক্তব্য দিব না।
কিয়ামত পর্যন্ত আপনারা কোনোদিন বের করতে পারবেন না।
কিয়ামত পর্যন্ত আপনারা করতে পারবেন না।
এই ভণ্ডামি আমাদের চলে আসছে।
এই ভণ্ডামি আমাদের চলে আসছে।
ঈদে মিলাদুন্নবী, না, এটা করা যাবে না।
ঈদে মিলাদুন্নবী না, এটা করা যাবে না।
প্রত্যেক শুক্রবার আপনি রোজা রাখেন, আপনি প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখেন, আয়ামের বীজের রোজা রাখেন প্রত্যেক মাসে, এগুলো কোনো সুন্নাতের কোনো খবর নাই।
প্রত্যেক শুক্রবার আপনি রোজা রাখেন, আপনি প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখেন, বীজের রোজা রাখেন প্রত্যেক মাসে, এগুলো কোনো সুন্নাতের কোনো খবর নাই।
আপনার দাড়িকে লম্বা করার কথা বলা হয়েছে, এটার কোনো খবর নাই।
আপনার দাড়িকে লম্বা করার কথা বলা হয়েছে, এটার কোনো খবর নাই।
এক বছর পরে ঈদে মিলাদুন্নবী নিয়ে টানাটানি আসে না নাই?
এক বছর পরে ঈদে মিলাদুন্নবী নিয়ে আছে না নাই?
কষ্ট পেলেন কোথায়?
কষ্ট পেলেন কোথায়?
কষ্ট পেলে আমার কিছু করার নাই, এটাই সত্য কথা।
কষ্ট পেলে আমার কিছু করার নাই, এটাই সত্য কথা।
তাহলে আমরা শেষ নবীর উপর আমরা ঈমান এনেছি কি আনি নাই?
তাহলে আমরা শেষ নবীর উপর আমরা ঈমান এনেছি কি আনি নাই?
কেউ কি বলতে পারবেন যে শেষ নবীর উপর আমরা ঈমান আনি নাই?
কেউ কি বলতে পারবেন যে শেষ নবীর উপর আমরা ঈমান আনি নাই?
তার ঈমান থাকবে কি?
তার ঈমান থাকবে কি?
তার ঈমান থাকবে কি?
তার ঈমান থাকবে কি?
নবীর দরজা কি বন্ধ হয়ে গেছেন?
নবীর দরজা কি বন্ধ হয়ে গেছে?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, তিনি কার উম্মত হয়ে আসবেন?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, কার উম্মত হয়ে আসবেন?
শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তিনি আসবেন।
শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তিনি আসবেন, চল্লিশ বছর রাজত্ব করবেন দুনিয়াতে, চল্লিশ বছর তিনি কালেমার পতাকা করবেন শেষ নবীর উম্মত হয়ে।
চল্লিশ বছর রাজত্ব করবেন দুনিয়াতে, চল্লিশ বছর তিনি কালেমার পতাকা উদ্যাপন করবেন শেষ নবীর উম্মত হয়ে এসে। তাহলে নবীর পরে আর কোনো নবী আছে কি?
নবীর পরে আর কোন নবী আছে কি?
আর কোনো নবী আছে কি?
আর কোন নবী আছে কি?
শুধু আমরা দেখবেন যারা পবিত্র ঈদ মিলাদুন্নবী কি করে, পালন করে, তারা দেখবেন যে নবীকে কটাক্ষ করলে নবীর পক্ষ হয়ে একটা মিছিল মিটিংয়ে তাদের দেখা যায় না।
শুধু আমরা দেখবেন যারা পালন করে, তারা দেখবেন যে নবীকে কটাক্ষ করলে নবীর পক্ষ হয়ে একটা মিছিল মিটিংয়ে তাদের দেখা যায় না।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটাক্ষ, খারাপ কোনো ভাষায় গালি দিলে কোনো তাদের কাউকে কি দেখা যায় না।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কটাক্ষ, খারাপ কোনো ভাষায় গালি দিলে কোনো তাদের কাউকে কি দেখা যায় না।
অথচ বারো এক বছর পরে পরে বারোই রবিউল আউয়ালে তারা ঈদে মিলাদুন্নবী কি করে, পালন করে।
অথচ বারো এক বছর পর পরে বারোই রবিউল আউয়ালে তারা ঈদ মিলাদুন্নবী কি করে পালন করে।
এটা সম্পূর্ণ বিদআ, সম্পূর্ণ বিদআত, অতিরিক্ত করা, অতিরিক্ত করা, তাছাড়া আর কোনো কিছু নয়।
এটা সম্পূর্ণ বিদআত, সম্পূর্ণ বিদআত, অতিরিক্ত করা, অতিরিক্ত করা, তাছাড়া আর কোনো কিছু নয়।
কারণ আল্লাহর পয়গম্বরের অনেক দল, অসংখ্য দলিল আছে এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, অসংখ্য মানুষের সাথে তর্ক বিতর্কও হয়েছে।
কারণ আল্লাহর পয়গম্বরের অনেক অসংখ্য দলিল আছে এই ঈদ মিলাদুন্নবী অসংখ্য মানুষের সাথে তর্ক বিতর্ক হয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন সকলে।